আমরা আজকে কথা বলবো শিরক নিয়ে। কি নিয়ে? শিরক মানে শিরক যেটাকে আমরা বলি, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অন্য কারো ক্ষমতার কিংবা গুণের কিংবা সৃষ্টির যেই কোনো ভাবেই যদি আল্লাহর সাথে কেউ কারো সমান মনে করে, তাহলে সে ব্যক্তি কি করবে? শিরক করবে। এবার শিরকের অর্থটা কি একটু দেখেন। এই শিরকের অর্থ হচ্ছে পলিথিজম, অ্যাসোসিয়েট, শেয়ার বা পার্টনার, অংশীদারিত্ব করা। কি করা? অংশীদারিত্ব করা। তা আমাদের সমাজে আমরা অনেকেই বিভিন্নভাবে বিভিন্ন সময়ে আমরা কি করি? শিরক করি, যেটা আমরা অনেকে বুঝিও না। আমরা অনেকে কি বুঝিও না। এই শিরক সম্পর্কে বান্দা যেন শিরক না করে আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করলেন। কি করলেন? কি করলেন? সতর্ক করলেন। কোথায়? দেখেন সূরা নিসা আয়াত নাম্বার 36। সূরা নিসা আয়াত নাম্বার 36। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। বলে সুবহানাল্লাহ। আল্লাহ আয়াতের শুরুতে তিনটা আদেশ দিলেন। এক নম্বরে ওয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো। দুই নম্বর বললেন ওয়ালা তুশরিকু বিহি শাইআন, আল্লাহর সাথে অন্য কারো শিরক করো না। তিন নম্বর আদেশ দিলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, কি করো? পিতামাতার সাথে সদাচরণ করো। কার আদেশ? তাহলে আল্লাহ সতর্ক করলেন, লা তুশরিকু বিহি শাইআন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অন্য কারোর সাথে কি করো না, শরীক করো না। কিন্তু আমরা শিরকের সাথে লিপ্ত আছি না নাই? আছি না নাই? একটু খেয়াল করেন, মুসনাদে আহমদের 22,075 নাম্বার হাদিস, মুসনাদে আহমদ হাদিস নাম্বার 22,075। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলেছিলেন, কি বলছেন দেখেন, লা তুশরিকু বিল্লাহি শাইআন, আল্লাহর সাথে কোন বস্তুর, কোন ব্যক্তির, কোন কিছুর শরীক করিও না। এরপরে বলছেন কি, ওয়া ইন কুতিলতা, যদিও তোমাকে হত্যা করা হয়, ওয়া হুররিকাত, অথবা তোমাকে আগুনে পুড়িয়ে মারা হয়, এরপরেও আল্লাহর সাথে কি করো না, শরীক করিও না। মুসনাদে আহমদ হাদিস নাম্বার 22,075। এখানে দুইটা কথা উল্লেখ করে দিয়েছেন, আমার জীবন চলে যাবে, আমাকে কেউ হত্যা করতে আসছে, ঈমান ছেড়ে দেব, এই কাজ করার কোনো সুযোগ, ঈমান নিয়ে প্রয়োজনে মরা লাগবে, প্রয়োজনে মৃত্যুবরণ করতে হবে, কিন্তু তারপরেও ঈমান ছাড়ার কোনো সুযোগ। সমাজে আমরা একটা কথা বলি, জীবন বাঁচানো ফরজ।
কিন্তু আসলে এটা মানুষের প্রবাদ। ইমান বাঁচানো ফরজ কোরআন সুন্নাহ মোতাবেক প্রমাণিত, কিন্তু জীবন বাঁচানো ফরজ এটা প্রমাণিত না। এই জীবনটা আমার না আল্লাহর? আমার। দিছেন কে? মালিক কে? আল্লাহ। আল্লাহর রাস্তায় আল্লাহর কাজে এই জীবনটাকে ব্যয় করা লাগবে। সুতরাং সাবধান, আমরা যদি কেউ মনে করি, আমরা যদি কেউ বলি যে না, আমার ইমান চলে যাক, জীবনটা আগে, তাহলে সে মুশরিক হয়ে গেছে। কোন ব্যক্তিকে কেউ যদি আগুনে পুড়িয়ে মারারও হুমকি দেয়, আগুনে পুড়িয়ে মেরে ফেলবে, আল্লাহ রাসূল এরপরও বলছেন সে যেন শিরক না করে। এবার দেখেন শিরকের ভয়াবহতা। এই যে শিরক আমরা করি, এটার ভয়াবহতা কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা আয়াত নাম্বার 48, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সূরা নিসা আয়াত নাম্বার 48, আল্লাহ রাব্বুল আলামিন সেখানে কি বলেন একটু দেখেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাক বিহি, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি শিরক করে আল্লাহ তাকে ক্ষমা করবেন না। নাউজুবিল্লাহ বলবো না? আল্লাহ তাকে কি করবেন না? ক্ষমা করবেন। কার কথা? আল্লাহর কথা। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাক বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরকের গুনাহ ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন বান্দার যে কোনো গুনাহ আল্লাহ ইচ্ছে করলে মাফ করে দিতে পারবেন। এই স্বাধীনতা আল্লাহ রাখছেন, কিন্তু আল্লাহ নিজে সিদ্ধান্ত দিয়া দিছেন শিরকের গুনাহ আমি মাফ করব। একই আয়াতে সূরা নিসা আয়াত 48, একই আয়াতে বললেন ওয়া ইউশরিক বিল্লাহ, আর যদি কেউ আমি আল্লাহর সাথে শরীক করো, ফাকাদ ইফতারা ইসমান আযীমা, মনে রাখবা তুমি সবচেয়ে বড় অপরাধ করছো। কি করছো? একই কথা সূরা নিসা আয়াত নাম্বার 116, সেখানে প্রথম অংশ সব ঠিক, শেষের অংশে একটু পরিবর্তন আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে আসছেন। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন দেখেন, ওয়া ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করবে সে সবচেয়ে গোমরাহির মধ্যে আছে, সে সুস্পষ্ট গোমরাহির মধ্যে আছে, পথভ্রষ্টতার মধ্যে আছে। তাহলে বোঝা গেল শিরক করার কোনো সুযোগ নাই। সহিহ বুখারী হাদিস নাম্বার 4761 নাম্বার হাদিস, 4761 নাম্বার হাদিস সহিহ বুখারী। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সুইলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন আমি আল্লাহ রাসূলকে প্রশ্ন করলাম। কি করলাম? আল্লাহ রাসূলকে প্রশ্ন করলাম, আইয়ুজ যামবু আকবার ইনদাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে বড় অপরাধ কোনটা? এই প্রশ্নটা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের কাছে রাখলেন, সবচেয়ে বড় অপরাধ কোনটি? আল্লাহ রাসূল উত্তর দেয়, আও তাজআলা লিল্লাহি ওয়া হুয়া নিদান। আল্লাহ রাব্বুল আলামিনের, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন, আন তাজআলা লিল্লাহি নিদান ওয়া হুয়া খালাকাকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কি করতেছেন, তোমাকে সৃষ্টি করছেন, কিন্তু এরপরেও তুমি কি করো, আল্লাহর সাথে শিরক করো। সবচেয়ে বড় অপরাধ কোনটা? আল্লাহ তোমাকে সৃষ্টি করছে এটা জানো, এরপর আল্লাহর সাথে তুমি কি করো, শিরক করো। এবার দেখেন, এই যে শিরকের ভয়াবহতা বর্তমান সমাজে, আমি আর আপনি প্রচলিত অনেকগুলো শিরক করি, সেখান থেকে সময় সাপেক্ষে দুই চারটা কথা হয়তো বলবো ইনশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দেয় বলে আমিন। একটু খেয়াল করেন, আমরা বর্তমানে শিরকের মধ্যে যে কিভাবে লিপিবদ্ধ আছি একটু ব্যাখ্যা দিলে বুঝবেন। সূরা বাকারা আয়াত নাম্বার 20 শেষের অংশ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। কি বললেন? কি বললেন? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি ক্ষমতাবান। কে দিয়েছেন ঘোষণা? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন। কিন্তু আমরা কি করি? আমরা কি আল্লাহর এই কথা মানি? কথা বুঝেন, কিন্তু মানি? মানি না। বিশ্বাস হয় না? ক্ষমতার উৎস জনগণ, নাউজুবিল্লাহ বলেন না। এই দৃষ্টান্ত বাংলাদেশে আছে না নাই? আছে না নাই? অথচ আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত দিলেন আমি আল্লাহ সবচেয়ে বড় ক্ষমতাবান। কেউ যদি মনে করে ক্ষমতার উৎস জনগণ, ওই ব্যক্তির সাথে সাথে মুশরিক। এবার কেউ আমরা মুখ দিয়ে বলি না, অনেকেই বলে, সবাই হয়তো বলে না, কিন্তু খেয়াল করে দেখেন, এই যে ক্ষমতার উৎস জনগণ যে ব্যক্তি মেনে নিল প্রত্যক্ষ কিংবা পরোক্ষ, ওই ব্যক্তি সরাসরি মুশরিক। ডেমোক্রেসি, আব্রাহাম লিঙ্কন যার প্রবর্তক, আমেরিকার প্রেসিডেন্ট, তিনি বলেছিলেন, গুগল সার্চ দিলে দেখতে পাবেন, ডেমোক্রেসির মিনিং সংজ্ঞা কি বলছে, ডেফিনেশনে বলছে of the people, by the people, for the people. সহজ কথা হচ্ছে ডেমোক্রেসির এই শব্দটা, পুরো শব্দটাই গ্রিক শব্দ। এখানে ডেমোস শব্দের অর্থ পিপল আর ক্রেডোস শব্দের অর্থ পাওয়ার। এই ডেমোক্রেসি শব্দের মূল মিনিংসটা হচ্ছে পাওয়ার অফ the people, অর্থাৎ সকল ক্ষমতার উৎস জনগণ বলি নাউজুবিল্লাহ। এজন্য বাংলাদেশে আমরা যারা আধুনিক গণতন্ত্রে বিশ্বাসী, বাংলাদেশে আমরা যে যেই দল করি, আধুনিক গণতন্ত্রে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, সমাজতন্ত্র থেকে শুরু করে যত নম্বরের দল আছে, 12 দল, 14 দল, সব দল যারা আধুনিক গণতন্ত্রে বিশ্বাস করে সবাই পরোক্ষভাবে মুশরিক বলি নাউজুবিল্লাহ। বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? সূরা ইউসুফ আয়াত নাম্বার 106, সূরা ইউসুফ আয়াত নাম্বার 106। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, ওমা ইউমিনু আকতারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। তোমাদের অধিকাংশ লোক, তোমাদের অধিকাংশ লোক, ঈমানও আনে, আবার সাথে সাথে শিরকও করে। বলি নাউজুবিল্লাহ। এখন বাংলাদেশে যতগুলো আধুনিক গণতন্ত্রের দল আছে, সবাই তো কম বেশি নামাজি, কম বেশি রোজাদার, কম বেশি হালাল হারাম বেঁচে থাকার জন্য চেষ্টা করে কি করে না? করে কি করে না? করে। তাহলে বোঝা যায় কি, এদিকে আমরা মসজিদ নিয়ে ইবাদত নিয়ে ব্যস্ত, ওই দিক দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার কোনো চিন্তা আমাদের ভিতরে নাই। তাহলে আমরা এদিক দিয়ে আরেকবার মুশরিক হইলাম কি হইলাম না? কথা বলেন, মুশরিক হইলাম কি হইলাম না? আওয়াজ নাই, ঘটনা কি? আমি কি কোরআন হাদিসের বাইরে কথা বলতেছি? আমার ব্যক্তিগত মতামত বলতেছি? কোরআন যেটা বলছে প্রত্যেকটা কথার পেছনে রেফারেন্স দিয়ে কথা বলতেছি। আল্লাহ যদি আমাদেরকে হেদায়েত দেয়, এই ছাড়া আমাদের হেদায়েত সরাসরি আল্লাহর পক্ষ থেকে আর আসবে না। আল্লাহ যদি চায় তাহলে আসবে, এছাড়া আসার সুযোগ দুনিয়ার কেউ হেদায়েত দিতে পারবে? এই ক্ষমতা কারো আছে? এই ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন কাউকে দেন নাই। এবার দেখেন সূরা হজ আয়াত নাম্বার 78। এই কথাটা বললে এখন অনেকের গায়ে লাগবে, খেয়াল করে দেখেন সূরা হজ আয়াত নাম্বার 78 মাঝামাঝি অংশে রব্বুল আলামিন কি বলছে? বলছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আয়াতটা সবার পরিচিত না? কি বলছে এখানে আল্লাহ রাব্বুল আলামিন? আল্লাহ রাব্বুল আলামিন নিজে বললেন যে আমি তোমাদের জন্য, তোমাদের জাতির জন্য আমি তোমাদের বাবার নাম রেখে দিলাম কি? কথা বলেন কি? জাতির বাবার নাম কি রাখছে? কার কোন জাতি? মুসলমান জাতি। কোন জাতি? মুসলিম জাতির পিতার নাম আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন আমি রাখলাম, তার নাম ইব্রাহিম। আর আমরা বাংলাদেশে কি করি? স্বাধীনতার 55 বছর, প্রায় 55 বছর, এতদিন পর্যন্ত সবাই জানে, সবাই প্রচার করতেছে, বিভিন্ন মিডিয়ায়, বইতে, সব জায়গায় জাতির পিতা শেখ মুজিব প্রচার হইতে হয় না। এই বিধানটা যারা বাস্তবায়ন করছে, যারা প্রণয়ন করছে, যারা আমল করে, যারা শুনে, যারা বক্তব্যে মঞ্চে সব জায়গায় এই কথা বলে, সবগুলো লোক টাটকা মুশরিক। বলি নাউজুবিল্লাহ। বিশ্বাস হয় না? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি বাংলাদেশ স্বাধীনতার স্থপতি, বাংলাদেশের রাষ্ট্রনায়ক, এটা সবাই বিশ্বাস করা লাগবে, এটা ভুল করার, অস্বীকার করার কোনো সুযোগ নাই। কিন্তু তাকে স্বাধীনতার স্থপতি বলা যাবে, রাষ্ট্রনায়ক বলা যাবে, তার ডাকে বাংলাদেশে স্বাধীন হয়েছে এটা বলা যাবে, জাতির পিতা বলার কোনো সুযোগ। ব্যাখ্যা যদি জিজ্ঞাসা করেন বলবে এটা বাঙালি জাতির পিতা। আপনাদের কাছে আমার প্রশ্ন, ভারতীয় উপমহাদেশ থেকে বাংলাদেশ তো তখন ছিল না, পাকিস্তান এবং ভারত দেশ বিভাজন 1947 সাল, কত সাল? 1900 ভাষা আন্দোলন, রাষ্ট্রভাষা বাংলা চাই আন্দোলন 1952 সাল, গণ অভ্যুত্থান 1969 সাল, স্বাধীনতার যুদ্ধ 1971 সাল। তাহলে বোঝা যায় বাংলা ভাষার জন্য লড়াই চলছিল 1952 সালে। তাহলে বোঝা যায় বাংলা ভাষার অতীত আরো আগে, বাঙালি জাতির অতীত, কথা বলেন আরো আগে কিনা? তাহলে বাঙালি জাতির পিতা কিভাবে হয়? কারণ হচ্ছে বাঙালি জাতির ভাষা বাংলা ভাষা। আমি নিজে একজন বাংলা লেকচারার, আমি নিজে একজন বাংলা সাহিত্য নিয়ে অনার্স মাস্টার্স করা, আমরা নিজেরাই জানি বাংলা ভাষার ইতিহাস ঐতিহ্য।
আমরা নিজেরাই জানি। এখন প্রশ্ন হচ্ছে, একটা মানুষকে বেশি পদবি দিতে গিয়া মানুষের কাছে কালার করে যারা করছে, এখন যারা মানে সবাই মুশরিক। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক, বলি আমিন। এবার দেখেন কথায় কমন কিছু শিরক আমরা করি এই সমাজের মধ্যে, সেটা কি? আমরা তো আলেম ওলামা, আমাদের কাছে অনেকেই নিয়ে আসে, কাইতর নিয়ে আসে, সুতা নিয়ে আসে। আবার এই সমাজে অনেকেই আছে হুজুরের কাছে যায় তাবিজ তোমার জন্য, যায় কি যায় না? কথা বলেন, যায় কি যায় না? যায়। আমাদের সমাজে এক শ্রেণীর আলেম ওলামা আছে এটাকে জায়েজ মনে করে, এটাকে ঘুরিয়ে পেঁচিয়ে জায়েজ মনে করে, কিন্তু হাদিস দ্বারা প্রমাণিত এই যে কবিরাজের কাছে গেলেন, তাবিজ লটকানো, ঝুলানো, যা কিছুই আপনি করলেন, হাদিস দ্বারা প্রমাণিত এটা শিরক। এবার দেখেন তো, যদি আপনি মনে করেন না সেটা শিরক না, হাদিস তো তামিমার কথা বলছে, এখানে তাবিজের কথা বলে নাই, তাহলে এবার কোরআন থেকে সরাসরি বলি, একটু খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআম আয়াত নাম্বার 17, সেখানে কি বললেন? সূরা আনআম আয়াত নাম্বার 17 কি বললেন দেখেন, ওয়া ইন ইয়ামসাসকা আল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া। আল্লাহ নিজে ঘোষণা দিলেন, আমি আল্লাহ যদি কাউকে খারাপ রাখি, কাউকে সমস্যার মধ্যে রাখি, আমি আল্লাহ ছাড়া কেউ সেখান থেকে উদ্ধার করার কোনো চান্স নাই। সূরা আনআম আয়াত নাম্বার 17। আল্লাহ নিজে বলছে, আমি যদি কাউকে বিপদগ্রস্ত রাখি, সমস্যার মধ্যে রাখি, আমি ছাড়া উদ্ধার করার কেউ। আবার কি আয়াতে আল্লাহ বলছেন, ওয়া ইন ইয়ামসাসকা বিখাইরিন, আমি আল্লাহ যদি কাউকে ভালো রাখি, ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির, তাহলে বুঝতে হবে আমি আল্লাহ সবচেয়ে বড় ক্ষমতাবান, ওই ব্যক্তিকে খারাপ রাখার কেউ আছে কিনা? আছে কিনা? এবার আসেন, আমাদের সমাজে গণকের কাছে যায়, এই গণকের কাছে যাওয়া এটাও শিরক। যে ব্যক্তি যায়, যে ব্যক্তি কি যায়, সেও কি শিরক করে? বিশ্বাস হয় না? এবার দেখেন, এই সমাজের মানুষ গণক তেমন একটা পায় না, এই সমাজের মানুষ কবিরাজের কাছে যায়, কথা বলে না। গণকের কাজ আর কবিরাজের কাজ এই দৃষ্টিতে এই জায়গার মধ্যে প্রায় সেম। কোন দৃষ্টিতে? আপনি গণকের কাছে গেলেন, আপনার হাত দেখলো কিংবা টিয়া পাখি ভবিষ্যৎ বললো, সেখানে আপনার ফিউচারের কথা বলা হয়, হয় কি না? কবিরাজের কাছে গেছেন, দীর্ঘদিন অসুস্থ, কবিরাজ কাগজ কলম নিয়ে বিভিন্ন নাম ঠিকানা আপনার, আপনার মার, আপনার বাবার, আপনার ভাইয়ের সব কথাগুলো নিয়ে হিসাব নিকেশ করে এবার বলে দিল আপনার নষ্ট আছে, বেশি দিন বাঁচবেন না, অবস্থা খুবই খারাপ, ছেলে বিদেশে যেতে পারবে না, এরকম অনেক সমস্যা তিনি বলে দেয় কি দেয় না? কথা বলেন। এই অঞ্চলে কবিরাজ নাই? এই সমস্যা বলে কি বলে না? কবিরাজ যখন এই কথা বলে, তাহলে এবার গণকের সাথে তার মিল আছে না নাই? সেও ভবিষ্যৎ নিয়ে কথা বলতেছে, এক সেকেন্ড পরে কি হবে সেটা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া দুনিয়ার জমিনে কেউ জানে? এবার দেখেন অপরাধ কি? আপনি যে গণকের কাছে কিংবা কবিরাজের কাছে এই যে নষ্টের জন্য গেলেন, নষ্ট পাওয়া গেল, উদ্দেশ্য নষ্ট কাটানো লাগবে, নষ্ট কাটানো যখন সিদ্ধান্ত নিলেন আমি নষ্ট কাটাবো, নাইলে তো বাঁচবো না, আপনি সাথে সাথে মুশরিক।
হায়াতের মালিক, কথা বলেন, হায়াতের মালিক। এখন আপনি চিন্তা করলেন কবিরাজের কাছে তো ঘষা মাজার কাজ, ওইটা যদি না হয় আমার হায়াত থাকবে না, সাথে সাথে মুশরিক। দেখেন সহিহ মুসলিম 5957 নাম্বার হাদিস, সহিহ মুসলিম 5957। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন, মান আতা আরফান, যেই ব্যক্তি গণকের কাছে যায়, কার কাছে? গণকের কাছে। এখন গণকের কাছে কবিরাজের কাছে সাথে মিল আছে না নাই? আছে। আল্লাহ রাসূল বললেন ফাসআলাহু আন শাইইন, ওই ব্যক্তির কাছে গিয়ে কেউ যদি কিছু জিজ্ঞাসা করে, তার কথা অনুযায়ী আমল করে নাই, বিশ্বাস করে নাই, কথা বুঝেন, বাস্তবায়ন করে নাই, তাবিজ লয় নাই, কিন্তু এরপরে তার কাছে যে গেছে শুধুমাত্র জিজ্ঞাসা করছে, কি বলছে? ফাসআলাহু আন শাইইন, কিছু যদি তাকে কি করে জিজ্ঞাসা করে, আল্লাহ রাসূল বললেন লাম তুকবালা লাহু সালাতু আরবাঈনা ইয়াওমান, ওই ব্যক্তির 40 দিনের নামাজ কবুল হয় নাই। কয়দিন? কয়দিন? 40 দিনের নামাজ ওই ব্যক্তির কি হয় নাই? কবুল হয় নাই। এবার চিন্তা করেন, 40 দিন শুধুমাত্র তার কাছে গেছেন, এটাই 40 দিন নাই, যদি তার থেকে কিছু তদবির নিয়ে আসেন, সাথে লাগান, ব্যবহার করেন, তাইলে তো আরো আছে, ঝামেলা আছে না নাই? সময়ের কারণে সেদিকে গেলাম না। এবার দেখেন আরেকটা পয়েন্ট আমি আর আপনি শিফট করি। আল্লাহ রাব্বুল আলামিন গায়েবের মালিক, কিন্তু আমাদের সমাজে কিছু কিছু আলেম ওলামা গায়েবের মালিক নবীও এই কথা বলে, বলি নাউজুবিল্লাহ। গায়েব সম্পর্কে আজকে যেহেতু এই আলোচনা নয়, গায়েব সম্পর্কে একদিন পুরো টপিকস নিয়ে জুমার দিন একদিন আলোচনা করবো ইনশাআল্লাহ। কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত গায়েবের মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। এই গায়েব মানে কি? অদৃশ্য। সূরা হাশর আয়াত নাম্বার 22। আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো দলিল কোরআনে দিয়েছেন, আমি বাছাই করে দলিলটা নিয়েছি এই কারণে অনেকেরই আয়াতটা পরিচিত। আল্লাহ বললেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর। আল্লাহ বললেন তিনি সে আল্লাহ যিনি ছাড়া কোনো ইলাহ। এরপর কি বলছেন? আলিমুল গায়ব, সে আল্লাহ কি জানেন? অদৃশ্য বিষয় জানেন। ওয়াশ শাহাদাত, দৃশ্যমান বিষয়ও জানেন, যেটা দেখা যায় সেটাও জানেন, যেটা দেখি না আমি আপনি সেটাও। তাহলে গায়েবের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। নবী গায়েবের মালিক এটা বিশ্বাস করলে ঈমান থাকবে না। এরপরে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কত সুন্দর সিস্টেম করে দিছে। আমি আর আপনি আমার আপনার সন্তানদেরকে দ্বীনি শিক্ষা দেই না, অথচ এটা ফরজ। খেয়াল করেন, শিরকের ব্যাপারে আমরা তো অনেক উপদেশ দেই আমাদের সন্তানদেরকে। আমার সাথে যার শত্রুতা আছে, আমার সন্তানদেরকে শিখাই তাকে দেখলে সালাম দিবা না। আমার সন্তানদেরকে শিখাই, কি শিখাই দেখেন, আমি মরে গেলেও তার সাথে শত্রুতা শেষ করবা না, তার সাথে কোনো আপোষ নাই। এরকম শিখাই কি শিখাই না আমরা? কথা বলেন, শিখাই কি শিখাই না? অথচ উত্তম সন্তান পাওয়ার জন্য খেয়াল করেন এবার কি করলেন, সূরা লোকমান আয়াত নাম্বার 13। আল্লাহর নবী লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে বলেছিলেন, কি বলছেন দেখেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার সন্তান আল্লাহর সাথে শিরক করিও না। ইন্না শিরকা লা যুলমুন আযীম। কারণ হচ্ছে শিরকটাই হচ্ছে সবচেয়ে মহা অপরাধ, সবচেয়ে বড় জুলুম। বলি নাউজুবিল্লাহ। এখন আমরা আমাদের সন্তানদেরকে কি শেখাবো বুঝতে পারলাম তো ইনশাআল্লাহ। খেয়াল করেন, এবার দেখেন আইনের যে ব্যাপারটা, আমাদের সমাজে আইন নিয়ে যে ঘাটাঘাটি, আইন নিয়ে যে প্রণয়ন, রচয়িতা থেকে শুরু করে সবাই শুধু আইন সংশোধনী সংশোধনী, আছে না নাই? আসলে মূলত এই জমিনটা কোনো মুমিন যদি মনে করে জমিনটা আল্লাহর, এখানে বিধান হবে আল্লাহর, আইন বাস্তবায়ন হবে আল্লাহর, তাহলে ওই মুমিন সে যদি যে কোনো দলেরই হোক না কেন, তার প্রথম পরিচয় সে মুসলমান। কথা বলেন, তার প্রথম পরিচয় কি? এখানে আমরা যারা আছি এক একজন এক এক দলের, এক একজনের পছন্দ এক একটা দল হতেই পারে, কিন্তু এখন যারা বসে আছি সবাই দাবি করি আমরা মুসলমান। কথা বলেন, ঠিক কি না? তা আমরা যেহেতু মুসলমান দাবি করি, তাহলে আমাদেরকে বুঝতে হবে এই দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের আইন ছাড়া অন্য কারো আইন মানার কোনো চান্স। তাহলে আল্লাহ বললেন সূরা বাকারা আয়াত নাম্বার 165, মাঝামাঝি অংশ, ছোট্ট একটা কথা আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বললেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআন, বলি সুবহানাল্লাহ। সকল ক্ষমতা কার? সকল ক্ষমতা কার? আল্লাহর। এবার দেখেন তো সূরা আরাফ আয়াত নাম্বার 54, মাঝামাঝি অংশ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন সূরা আরাফ আয়াত নাম্বার 54, আলা লাহুল খালকু ওয়াল আমরু। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার আইন চলবে। কথা বলেন, সৃষ্টি যার আইন চলবে। এখন সেটা আছে? এখন সেটা আছে? কেন নাই? কারণ কি? কারণ ওই একটাই, যত রাম আর বাম, যত আমি আপনি আধুনিক গণতন্ত্রে বিশ্বাসী হব, ততই আমি আর আপনি শুধু সংবিধান সংবিধান সংবিধান। যতক্ষণ পর্যন্ত মুসলমান তার সংবিধান কিংবা জীবন বিধান কোরআনকে না মানবে, কোরআনকে না বুঝবে, ততদিন পর্যন্ত এই জাতির মাইর খাওয়া ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। আছে? আছে। তাহলে আল্লাহ নিজে বললেন সৃষ্টি যার আইন চলবে। একটা আয়াত সূরা ইউসুফ 40 নম্বর আয়াত, সূরা ইউসুফ আয়াত নাম্বার 40, একই আয়াত সূরা আনআমের 57 নম্বর আয়াত। আল্লাহ বললেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, যে বান্দা সাবধান, যত আইন সব শুধুমাত্র আমি আল্লাহর আইন চলবে, অন্য কারো আইন চলার কোনো চান্স। এখন আমরা সেটা মানি? মানি না তো। যেই রাষ্ট্র ক্ষমতায় যায় সেই সংবিধান নিয়ে টানাটানি, আজ পর্যন্ত কাউকে দেখলাম না সংবিধান আল্লাহর কোরআন হবে এই প্রত্যয় নিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য চেষ্টা করা। তাহলে এখন বর্তমান জামানায় যারা আছে দুনিয়ায়, বুঝে নিবেন, যারা রাজনীতি করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার চেষ্টা করে, এখনো খোঁজেন, খুঁজে খুঁজে এখনো তাওবা করে চেষ্টা করেন যাতে করে জাতির সামনে সংবিধানটা আল কোরআন রাখতে পারি। যদি রাখতে পারি, আপনি সামান নিয়ে মালামাল নিয়ে দোকান খুলে বাসায় চলে আসবেন, রাত্রিবেলা চুরি হবে না। আপনার উপযুক্ত মেয়ে অন্ধকার রাত্রিতে চলে যাবে এক জায়গা থেকে অন্য জায়গায়, ধর্ষণের শিকার হবে না। কথা বলেন, হবে? বাংলাদেশে আজকে হাজার হাজার কোটি টাকা এক দেশ থেকে আরেক দেশে পাচার, এই যে দুর্নীতিগুলা, এই দুর্নীতিগুলো কি কথা বলেন হবে? হবে? হবে না।
এরপর আসেন, এই যে আল্লাহ রাব্বুল আলামিন শিরকের ব্যবস্থা থেকে আমাকে আপনাকে মুক্ত হওয়ার কথা বললেন, আমি আর আপনি মুক্ত হই না। শিরক করলে পরিণতিটা কি একটু দেখি। শিরকের একটা অপরাধ আছে না? কথা বলেন, আছে না? এখানে পরিণতি আছে না নাই? আছে তো? কথা বলে না। দেখেন একটা পরিণতি, সূরা মাইদা আয়াত নম্বর 72। কোন সূরা? আয়াত নাম্বার। আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন একটু দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত হারাম করে দেন। নাউজুবিল্লাহ, আসেনি এলাকায়? এত আসতেই কি ঘুমাইতেছে? আবহাওয়া তো মোটামুটি অনুকূলে, এই সময়টা তো ঘুমের সময় ভালো লাগে, একটু জোরে আওয়াজ দিবেন। আল্লাহ বলছেন যে ব্যক্তি শিরক করে ওই ব্যক্তির জন্য জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিবেন। কি হারাম করবেন? যে ব্যক্তি শিরক করে তাকে মুশরিক বলে। তাহলে সুতরাং সাবধান, শিরক করার কোনো সুযোগ নাই। একটু চিন্তা করে দেখেন, যেই ব্যক্তি শিরক করবে তার জন্য জান্নাত হারাম, এক নাম্বার কথা। একই আয়াতের পরের অংশে আল্লাহ বললেন ওয়ামা ওয়াহুন নার, তাকে স্থান দিবেন জাহান্নামে, বলে নাউজুবিল্লাহ। এরপর কি বলছেন দেখেন, ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার, সুতরাং সাবধান, এদের পক্ষে, এই কাফিরদের পক্ষে যারা মুশরিক হয়ে গেছে, মৃত্যুবরণ করছে, এদের পক্ষে কোনো সাহায্যকারী থাকবে না। তার মানে বোঝা যায় এদের জন্য নবীর সাফায়াত নাই। নাউজুবিল্লাহ। আসতে এবার দেখেন, জিন্দেগি ভর ওই ব্যক্তি যা আমল করছে, জিন্দেগি ভর ওই ব্যক্তি যা আমল করছে, এটার একটা হিসাব নিকাশ আছে কি নাই? আমল নামায় আছে কি নাই? আছে। কিন্তু দেখেন সূরা আনআম আয়াত নম্বর 88, সূরা আনআম আয়াত নম্বর কত? 88। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে কি বললেন একটু খেয়াল করে দেখেন, ওয়ালাউ আশরাকু, আর যদি তারা শিরক করে, আল্লাহ ঘোষণা দিলেন আর যদি তারা শিরক করে, লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের যা আমল আমলনামায় আছে সবগুলো বরবাদ করে দেব। কি করে দেব? এখন আমলনামা যদি সব বরবাদ করে দেয় মুশরিক হওয়ার কারণে, শিরক করার কারণে, তাহলে তো চিন্তা করেন জিন্দেগিতে যা করছি আর করতেছেন সবই কিন্তু আমলনামা খাতা কি খালি? খাতা কি খালি? আল্লাহ বলছে বরবাদ করে দেব, তাহলে খালি না? শুধু তাই না, নবীদের যে সুপারিশ পাবে না ওই ব্যক্তি, এটারও একটা প্রমাণ সহিহ বুখারী হাদিস নাম্বার 3350 নাম্বার হাদিস। সেখানে কি বলা হয়েছে দেখেন, একটু খেয়াল করেন। আল্লাহ রাসূল বলেন, হাসরের ময়দানে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা তার কাছে যাবেন। বাবা সন্তান একত্রিত হওয়ার পরে ছেলে ইব্রাহিম আলাইহিস সালাম বাবাকে দেখার পরে অবাক হয়ে যাবেন। তিনি তো একবারে এমন অবস্থা যে আল্লাহর কাছে আসামি, যার জন্য তার শাস্তির কারণে বডির হাল হকিকত তেমন একটা ভালো না। এজন্য বা সন্তান বাবাকে বলবে, আমি না তোমাকে বলছিলাম দুনিয়ার জমিনে আল্লাহকে বিশ্বাস করো। বাবা বলে, দুনিয়ায় বুঝি নাই, এখন বুঝি, এখন তুমি আমার একটা ব্যবস্থা করো।
কি? এখন কি করো? একটা ব্যবস্থা। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবেদন করলেন যে, আল্লাহ, তুমি বলছো দুনিয়া থাকা অবস্থায় আমাকে বলছো তুমি আমাকে কখনো কি করবে না, লজ্জা দিবা না। আজকে তোমার কাছে প্রার্থনা করি আল্লাহ, আমার বাবাকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমি কাফিরদের জন্য ক্ষমার ব্যবস্থা রাখি নাই। কি? কে কে আল্লাহর কাছে প্রার্থনা করছে? কে? নবী। কথা বলেন কে? নবী। যাকে আল্লাহ খলিলুল্লাহ উপাধি দিলেন, ওই নবীকে আল্লাহ সরাসরি বলছেন, আমি কাফিরদের জন্য জান্নাতের ব্যবস্থা রাখি নাই, ক্ষমার ব্যবস্থা রাখি নাই। আল্লাহ রাব্বুল আলামিন এবার ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিবেন, বলবেন, তোমার পায়ের নিচে তাকাও। কার জন্য তুমি প্রার্থনা করো, পায়ের নিচে তাকাও। তাকায়া দেখবে রক্ত মাখা একটা জানোয়ার পড়ে আছে। বলে নাউজুবিল্লাহ। এখন আর কি নাই? বাবা নাই। তাহলে বোঝা গেল তো যে শিরক করলে পরিস্থিতিটা কোথায় গিয়ে দাঁড়াবে।